পিতা আপনাদেরকে সাথে নিয়ে এই উন্নয়নগুলো কাপাসিয়ায় করেছেন। আমি তার ঔরসজাত সন্তান, তারই রক্ত বইছে আমার গায়ে। আমি আপনাদের কাছে সেই অঙ্গীকারটা করতে চাচ্ছি। এবং ওই যে বললাম যে ভোট এত সোজা না, আমি আপনাদেরকে সেই আস্থাটায় আপনারা যেন আমাকে বিশ্বাস করেন, আপনারা যেন মনে করেন না না এই বাপের বেটা এ করতে পারবে, সেই কারণে নিজের সশরীরে হাজির হয়েছি। যে আমি কথা দিচ্ছি, আমার মরহুম পিতার অনেক কাজ বাকি ছিল, অনেক স্বপ্ন বাকি ছিল, সেগুলো আমি আপনাদেরকে সাথে নিয়ে আমি করতে চাই। আর অনেক রাস্তাঘাট করতে হবে, অনেক উন্নয়ন করতে হবে। সবচেয়ে যেটা জরুরি দরকার, যেটা নাকি আমার রক্তক্ষরণ হয়, আমার না আপনাদের সকলের, যে সতেরো বছর এই কাপাসিয়ার তিন তিনটা পয়েন্টে আপনার বড় বাণিজ্যিক গ্যাস লাইন দেওয়ার সক্ষমতা কিন্তু আছে। চাইলেই কিন্তু এখানে কলকারখানার জন্য গ্যাসের লাইন দেওয়া যেত। তারা এই সামান্য এই কাজটা করে না, এই গ্যাসের সংযোগ দেয় নাই। আমার প্রথম আর প্রধান আমার অঙ্গীকার, আমি কাপাসিয়ায় আপনারা যদি আমাকে ভোট দিয়ে, ধানের শীষের ভোট দিয়ে সংসদে পাঠান, সবার আগে আমি পরিবেশ বান্ধব কলকারখানা করব। আমরা ভোটের দিন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, দেশনায়ক তারেক রহমান, আপনাদের মুরব্বী, আমার মুরব্বী ব্রিগেডিয়ার হান্নান শাহ প্রাণের দল ধানের শীষের বিএনপির জন্য একটা যদি ভোট দেন মা বোনেরা, আপনারা দেখবেন কাপাসিয়া এই যে এত পিছিয়ে গেছে, আমরা কিন্তু তরতরায় আমরা এগিয়ে যাবো ইনশাল্লাহ।